আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমার হাতে একটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 20 থেকে 22 দিনের মতো হবে। তো এখান থেকে কিছু বাচ্চা আমি পাঠাচ্ছি হচ্ছে আপনার গাজীপুর রাজেন্দ্রপুর বলে যেটা আর কি। আমি আসলে গেছি না, আমি সিএনজি দ্বারাই পাঠাইছি। তো এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এইটার সাথে কিছু বাচ্চা আমি পাঠাইছি রাজেন্দ্রপুর চৌরাস্তা আর কি, গাজীপুর কাপাসিয়া পারোয়া। আমি মূলত সিএনজির কাছে দিয়ে দিছি। তো আপনাদের যদি কারো বাচ্চা লাগে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আর এছাড়া যদি আপনারা পরবর্তীতে কেউ বাচ্চা লাগে, সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কেননা আমার এখানে যখন বাচ্চা হয় সেক্ষেত্রে মূলত আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, বা বাচ্চা রেডি হওয়ার পর মূলত আপলোড করে থাকি। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন হয়তো জানেন যে আমি কিন্তু কোনো ব্যবসায়ী না, কারো কাছ থেকে কিনে এনে বাচ্চা বিক্রি করি না। আমার একটা ছোট খামার আছে, ফাইটার মুরগির খামার। এখান থেকে যে ডিম হয়, ডিম থেকে যে বাচ্চাগুলো পাই, এগুলো আমি কিন্তু বিক্রি করে থাকি। আপনি যদি বাচ্চার কোয়ালিটি একটু দেখেন, পা গুলা দেখেন কত মোটা মোটা, দেখছেন? এই যে পা গুলা দেখেন একদম অরিজিনাল, কিন্তু বাচ্চাগুলো কিন্তু একদম অরিজিনাল। তো আপনাদের যাদের প্রয়োজন তো বললাম, আপনি আসতে পারেন, আমার খামারটা একটু পরিদর্শন করে যেতে পারেন। আর যদি আপনাদের কারো নিতে চান সেক্ষেত্রে আমার নাম্বার তো ভিডিওতে দেওয়া আছে, আপনারা কল দিবেন। আর যার কাছে পাঠাইছি রাজেন্দ্রপুর, এই যে ভিডিওর নিচে দেখেন কিন্তু বায়ের নাম্বার লেখা আছে এবং বায়ের ঠিকানা। যদি আপনারা কেউ যাচাই করতে চান সেক্ষেত্রে বায়ের নাম্বার থেকে আপনারা নিয়ে কল দিতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালাম।